বারবার ইনজুরি ক্যারিয়ারটাকে অতিষ্ঠ করে তুলেছে নেইমার জুনিয়রের। এবার নাকি চিকিৎসকের কথা অমান্য করেই চোট নিয়ে অনুশীলনে হাজির ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র। আর চোট দুয়ের সম্পর্ক যেন নিত্যসঙ্গী। এবার সেই ইতিহাসের পুনরাবৃত্তি হলো আবারও। ব্রাজিলিয়ান মিডিয়া গ্লোবোর দাবি, নতুন করে বাঁ পায়ের হাঁটুর সংযোগস্থলে ইনজুরিতে পড়েছেন নেইমার, যে কারণে তাকে অনুশীলনের সময় ব্যথা অনুভব করতে দেখা গিয়েছিল। একই সঙ্গে মাঠ ছেড়ে যেতেও দেখা গিয়েছিল নেইমারকে। এরপর তার চিকিৎসার দায়িত্বে থাকা চিকিৎসক নেইমারকে বিশ্রামের পরামর্শ দিয়েছেন। সে সময় শোনা গিয়েছিল ইনজেকশন আর বিশ্রামেই সারবে নেইমারের ইনজুরি। তবে চিকিৎসকের বিশ্রামের কথা অমান্য করে এবার অনুশীলনে হাজির নেইমার। যেন ইনজুরির সঙ্গে রীতিমতো যুদ্ধ ঘোষণা করলেন ব্রাজিলিয়ান তারকা। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম গ্লোবোর প্রতিবেদনে বলা হয়েছে, সান্তোসের ক্লাব চিকিৎসক, ক্লাব কর্তৃপক্ষ ও নেইমারের ব্যক্তিগত স্টাফদের কাছ থেকে খেলা বন্ধের পরামর্শ পেয়েছিলেন নেইমার। এর মধ্য দিয়ে তার সেরে উঠবে মেনিসকাস চোট। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী 2025 সালে আর কোনো ম্যাচে খেলতে পারবেন না নেইমার। বর্তমানে ব্রাজিলিয়ান লিগ সেরিয়াতে রেগুলেশনের ঝুঁকিতে থাকা সান্তোসের আর বাকি তিনটা ম্যাচে নেইমার জুনিয়র যে কোনো মূল্যেই খেলতে চান। শুক্রবার 28 নভেম্বর স্পোর্টস রেসিফের বিপক্ষে ম্যাচ আছে সান্তোসের, সেখানে খেলতে চান নেইমার জুনিয়র। তাই চোট নিয়েই অনুশীলনে নেমে পড়লেন তিনি।